পুরোদমে ইরান, ইসরায়েল, যুক্তরাষ্ট্র পাল্টাপাল্টি হামলা চলছে। দর্শক, তারই ধারাবাহিকতায় আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, 40,000-এরও বেশি মার্কিন সেনা ঝুঁকিতে পড়তে পারে। আরও থাকছে, ইরানে যুক্তরাষ্ট্রের হামলা, মুখ খুলল সৌদি আরব। এরপরেই জানিয়ে দিব, অবশেষে শক্তিশালী সেই ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালালো ইরান। আরও থাকছে, ইরানের সেই তিন পারমাণবিক স্থাপনা কোথায়, কি আছে সেখানে। এবং সর্বশেষ জানিয়ে দিব, তেল আবিবে ধ্বংসস্তূপে আটকে পড়াদের খুঁজছে ইসরায়েলি পুলিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ইরান জিন্দাবাদ। 40,000-এরও বেশি মার্কিন সেনা ঝুঁকিতে পড়তে পারে। ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার ফলে গোটা মধ্যপ্রাচ্য দীর্ঘমেয়াদী সংঘাতের সূচনা হতে পারে বলে সতর্ক করেছেন ডেভিড ফিলিপস। যুক্তরাষ্ট্রের সাবেক এ পররাষ্ট্রনীতি সংক্রান্ত উপদেষ্টা সাবেক মার্কিন প্রেসিডেন্ট ক্লিন্টন, বুশ ও ওবামা প্রশাসনে পররাষ্ট্রনীতি সংক্রান্ত উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালন করেছেন। বর্তমানে তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে অতিথি গবেষক হিসেবে কর্মরত। আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে ফিলিপস বলেন, ট্রাম্প বলেছিলেন কূটনৈতিক সমাধানের জন্য 2 সপ্তাহ সময় রাখা হবে, কিন্তু মনে হচ্ছে যুক্তরাষ্ট্র সেই সময় শেষ না হওয়ার আগেই হামলার সিদ্ধান্ত নিয়েছে। এতে 40,000-এরও বেশি মার্কিন সেনা ঝুঁকির মধ্যে পড়তে পারে। তিনি ইরানি জাতীয়বাদের গুরুত্বের প্রতি ইঙ্গিত করে বলেন, পারস্য জাতির সম্মানের গুরুত্বকে হালকাভাবে নেওয়া যাবে না। ইরান এখন কেবল ইসরায়েলের কাছ থেকে নয়, যুক্তরাষ্ট্র থেকেও সরাসরি হামলার শিকার হয়েছে, ফলে তারা প্রতিশোধ নিতে চাইবেই। ফিলিপসের মতে, ইরানের প্রতিশোধমূলক পদক্ষেপের লক্ষ্য হবে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে থাকা সেনাঘাঁটি, লোহিত সাগর ও অনন্য কৌশলগত মার্কিন স্বার্থ। তিনি আরও বলেন, আমি মনে করি না এ হামলা একবারের মধ্যে সীমাবদ্ধ থাকবে, এটি কেবল শুরু। এই সিদ্ধান্ত মধ্যপ্রাচ্য দীর্ঘ উত্তেজনার সূচনা করতে পারে। বিশ্লেষকরা বলছেন, এ ধরনের আকস্মিক ও ঝুঁকিপূর্ণ পদক্ষেপ যুক্তরাষ্ট্রকে এমন এক সংঘাতে জড়াতে পারে যার পরিণতি বিশ্ব ব্যবস্থাকেও গভীরভাবে নাড়িয়ে দিতে পারে। ইরানের যুক্তরাষ্ট্রের হামলা, মুখ খুলল সৌদি আরব। ইরানের যুক্তরাষ্ট্রের সামরিক হামলার পর উদ্বেগ প্রকাশ করেছে সৌদি আরব। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইরানে পারমাণবিক স্থাপনাগুলোর ওপর হামলার বিষয়টি তারা গভীরভাবে পর্যবেক্ষণ করছে। খবর আল জাজিরার। এক বিবৃতিতে বলা হয়েছে, ইরানের সাম্প্রতিক যে ঘটনা ঘটেছে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের হামলায় দেশটির পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্যবস্তু হওয়া, তা আমাদের গভীর উদ্বেগের কারণ। সৌদি সরকার এই সংকট মোকাবেলায় সব পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়ে বলেছে, এই মুহূর্তে উত্তেজনা হ্রাস ও সংঘাত এড়াতে রাজনৈতিক সমাধানের পথ খোঁজা জরুরি। একই সঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায়কেও বিষয়টি দ্রুত শান্তিপূর্ণভাবে সমাধানের জন্য কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানানো হয়েছে। এদিকে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের বোমারু বিমানের হামলা হয়েছে। এ ঘটনার সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওয়াশিংটনের হোয়াইট হাউসে উপস্থিত ছিলেন বলে জানা যায়। সে সময় হোয়াইট হাউজের সিচুয়েশন রুমে বসেই তিনি পুরো অভিযান পর্যবেক্ষণ করেন। হোয়াইট হাউস জানিয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে সিচুয়েশন রুমে উপস্থিত ছিলেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স সহ প্রশাসনের শীর্ষ নিরাপত্তা ও প্রতিরক্ষা কর্মকর্তারা। ঘটনাটির সময়কার ছবি ইতোমধ্যে প্রকাশ করেছে হোয়াইট হাউস। ছবিতে নেতাদের উদ্বিগ্ন ও মনোযোগী ভঙ্গিতে পরিস্থিতি মূল্যায়নের দৃশ্য দেখা যায়। হামলার পর যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় শনিবার রাত 10টায় হোয়াইট হাউস থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রেসিডেন্ট ট্রাম্প। অবশেষে শক্তিশালী সেই ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালালো ইরান। যুক্তরাষ্ট্রের পারমাণবিক স্থাপনায় হামলার পাল্টা জবাবে আলোচিত সেই আধুনিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলে হামলা চালিয়েছে ইরান। হামলায় তেল আবিব সহ 10 অঞ্চল ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইরানের বিপ্লবী গার্ডের বরাত দিয়ে রোববার বিবিসি জানায়, ইসরায়েলের ওপর সাম্প্রতিক হামলায় প্রথমবারের মতো খাইবার ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ইরান। খাইবার ক্ষেপণাস্ত্রটি ইরানের ক্ষেপণাস্ত্র ভান্ডারের সবচেয়ে মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলির মধ্যে একটি। আনুষ্ঠানিকভাবে খোরারাম শহর 4 নামে পরিচিত। এটি দেশীয়ভাবে উৎপন্ন খোরারাম শাহর ক্ষেপণাস্ত্র সিরিজের ফোর্থ জেনারেশন। 2000 কিলোমিটার পাল্লার খাইবার ক্ষেপণাস্ত্র 1500 কেজি ওজনের ওয়ারহেড বহনে সক্ষম, যা ইরানের মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে সবচেয়ে ভারী ওয়ারহেডগুলির মধ্যে এটি একটি। তরল জ্বালানি চালিত এই ক্ষেপণাস্ত্রটিকে উড়ন্ত অবস্থাতেই নিয়ন্ত্রণ করা যায়। এর পাশাপাশি বায়ুমণ্ডলের বাইরে ওয়ারহেডের গতিপথ সামঞ্জস্য করার সক্ষমতাও রয়েছে এই ক্ষেপণাস্ত্রটির। ইরানের নির্মিত এর আগে ক্ষেপণাস্ত্রগুলোর তুলনায় অনেকটাই নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম এটি। প্রযুক্তিগতভাবে খাইবারের সর্বোচ্চ গতি বায়ুমণ্ডলের বাইরে আনুমানিক ম্যাক 16, যা শব্দের গতির 16 গুণ, এবং এর ভেতরে আনুমানিক ম্যাক 8। প্রযুক্তিভাবে এই ক্ষেপণাস্ত্র এতটাই শক্তিশালী যে প্রচলিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে এই ক্ষেপণাস্ত্র আটকানো বেশ কঠিন। ইরানের সেই তিন পারমাণবিক স্থাপনা কোথায়, কি আছে সেখানে? যুক্তরাষ্ট্র ইরানের তিনটি প্রধান পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে। গতকাল শনিবার সন্ধ্যায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ট্রুথ সোশ্যালে এক পোস্টে একথা জানান। ইরান ইসরায়েল সংঘাত দ্বিতীয় সপ্তাহে গড়ার পরপরই এই হামলা চালানো হয়। ইরানের যে তিন গুরুত্বপূর্ণ পারমাণবিক কেন্দ্রে যুক্তরাষ্ট্র হামলা চালিয়েছে সেগুলো হলো নাতানজ, ফরদো ও ইস্পাহান। এগুলো ইরানের পারমাণবিক কর্মসূচির মূল্য কেন্দ্রবিন্দু, যেগুলোর ওপর আগেও ইসরায়েল হামলা চালিয়েছিল। যুক্তরাষ্ট্রভিত্তিক অলাভজনক সংগঠন নিউক্লিয়ার থ্রেট ইনিশিয়েটিভ অনুযায়ী নাতানজে ৬টি ভূ উপরিস্থ ভবন এবং ৩টি ভূগর্ভস্থ স্থাপনা রয়েছে। এর মধ্যে দুটি স্থাপনায় ৫০,০০০ সেন্ট্রিফিউজ রাখার ক্ষমতা রয়েছে। ইসরায়েলের প্রথম হামলায় নাতানজ পারমাণবিক কেন্দ্রটি লক্ষ্যবস্তু ছিল। স্যাটেলাইট ছবি ও বিশ্লেষণে দেখা গেছে, নাতানজের পাইলট ফুয়েল এনরিচমেন্ট প্ল্যান্টের উপরিভাগ ধ্বংস হয়ে গেছে। ২০০৩ সাল থেকে এই কেন্দ্র চালু রয়েছে। ইরান এখানে ৬০% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করছিল বলে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা জানিয়েছে। উল্লেখ্য, অস্ত্র তৈরির উপযোগী ইউরেনিয়ামকে ৯০% পর্যন্ত সমৃদ্ধ করতে হয়। ইসরায়েলের হামলার সময় দুই মার্কিন কর্মকর্তা জানিয়েছিলেন, ওই হামলার নিচের স্তরে যেখানে সেন্ট্রিফিউজ রাখা হয় সেখানকার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। যেহেতু স্থাপনাগুলোর বড় অংশই ভূগর্ভে, তাই বিদ্যুৎ বিচ্ছিন্ন করাই সেখানে কার্যকর হামলার প্রধান কৌশল ছিল। তেল আবিবের ধ্বংসস্তূপে আটকে পড়াদের খুঁজছে ইসরায়েলি পুলিশ। ইরানের হামলার পর তেল আবিবে ক্ষতিগ্রস্ত ভবন থেকে আহতদের সরিয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি পুলিশ। এছাড়া ক্ষতিগ্রস্ত ভবনের ভেতরে আটকে পড়াদের খুঁজে বের করার জন্য এখনও অনুসন্ধান চালানো হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর পর পাল্টা প্রতিক্রিয়ায় দফায় দফায় ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। ইসরায়েলি গণমাধ্যমগুলো জানিয়েছে, সর্বশেষ ক্ষেপণাস্ত্র হামলায় প্রাথমিকভাবে আনুমানিক ৩০টি রকেট ছোড়া হয়েছে বলে ধারণা করা হচ্ছে। সূত্র বিবিসি বাংলা।